ভিডিওটি শুরু করার আগে শুধু একটা কথাই বলবো বন্ধুরা, যদি মনে করছো বিএসএনএল এ পোর্ট করতে যাবে, অবশ্যই এটা সঠিক সময় বিএসএনএল এ পোর্ট করার। কেন, কি বৃত্তান্ত অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে কেউ যদি স্যামসাংয়ের একটা আপকামিং এফই সিরিজের জন্য বাজেট বলবো এবার বেশ কম দামে ওয়েট করছো এরকম একটা স্মার্টফোনের জন্য, আবার কেউ Redmi Note fourteen সিরিজের জন্য যদি ওয়েট করছো, তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। দারুণ দারুণ লেটেস্ট খবর নিয়ে আবার তোমাদের সামনে। তো চলো শুরু করি। আর কোথাও ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর কমেন্টস করবে, কারণ এই লাইক এই ভিডিওটিকে আরও উঠতে সাহায্য করবে। পরিবারের সদস্য না হয়ে থাকলে সদস্য হবে। তাহলে আমরা প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হলো রিয়েলমি। রিয়েলমি তাদের থার্টিন সিরিজ লঞ্চ করেছে, দামটা অনেক বেশি রেখেছে, তবে features অনুযায়ী অনেকটাই কম। এবার রিয়েলমি তাদের জিটি সিরিজে নতুন একটি স্মার্টফোন ইন্ট্রোডিউস করছে এবং সেটি হলো রিয়েলমি জিটি সেভেন প্রো। এবং এটি আমরা বেশ কিছু সাইটে দেখতে পেয়েছি, এটি সার্টিফাইড, যেখানে তিনশো ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে, সাপোর্ট করবে। বেশিরভাগ ক্ষেত্রে রিয়েলমি চুপ করেছিল, এবার ইন্ট্রোডিউস করতে চলেছে তিনশো ওয়াটের চার্জিং। সঙ্গে এই স্মার্টফোনটিতে আমরা স্ন্যাপড্রাগনের এইট জেন ফোর পাবো, আইপি সিক্সটি নাইন পাবো। আর অবশ্যই এই স্মার্টফোনটি শোনা যাচ্ছে অক্টোবর বা সেপ্টেম্বর মাসে লঞ্চ হতে চলেছে। দেখা যাক, রিয়েলমি জিটি সিরিজ তো নাম আছে, কতটা নাম এবার রাখে। আমাদের নেক্সট আপডেট আপনাদের সঙ্গে তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো আইফোন। অ্যাকচুয়ালি আইফোন সিক্সটিন আসছে, এটা আমরা সবাই জানি। তবে আইফোন এবার ফোল্ডেবল যে স্মার্টফোন তার কনসেপ্টটা নিয়ে আসছে এবং সেটি প্রোটোটাইপ হবে, অর্থাৎ প্রথমে ইউজ করার জন্য না, তারা শোকেস করবে। আফটার that সাধারণ জনতার জন্য নিয়ে আসতে পারে। বাই the way, এই যে ফোল্ডেবল স্মার্টফোন এটা হবে দুটো জায়গায়, সেটা হলো ম্যাকবুক, অর্থাৎ ম্যাকবুকটাকে এবার ফোল্ড করা যাবে, আর আইপ্যাড, আইপ্যাডকেও এবার তারা ফোল্ডেবল টাইপের বানাতে চলেছে। আফটার that তাদের স্মার্টফোনে তারা ফোল্ড নিয়ে আসবে। বাট একটা কথাই বলবো, যা গুগল বা অ্যান্ড্রয়েড যে ব্র্যান্ডগুলো রয়েছে আজকে ভাবছে অ্যাপেল তা আগামী দিনে গিয়ে ভাবে, এটা ঠিক না। দাম তো অ্যাপেলেরই বেশি, তাই না? আমাদের নেক্সট আপডেট শাওমিকে দিয়ে, Xiaomi Hyper O S two point zero এইটা আসছে। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই জানি শাওমি তাদের হাইপার ওএস ইন্ট্রোডিউস করেছিল, বাট নতুন কিছু তেমন ছিল না, ওই মি ওয়াইয়ের মতনই। তবে এবার অনেক কিছু নতুন নতুন features ইন্ট্রোডিউস করছে শাওমি তাদের আপকামিং যে Hyper O S two point zero তাতে, এবং তার মধ্যে যেমন রিডিজাইন হবে এবং এটি সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ আসবে এবং এটি ইন্সপায়ার্ড আইওএস থেকে। বেশ ভালো লাগলো। দেখা যাক শাওমি তাদের হাইপারওএস টু পয়েন্ট জিরোতে কত কি বদলাও করতে চলেছে। এবার বিএসএনএল কি বিএসএনএল এর সিম আছে? নেই। ফোর জি সিম নেই, তাহলে পোর্ট করে নিন ফোর জি এবং ফাইভ জি। এখন তো ফাইভ জি রেডি সিম আপনারা সকলে পেয়ে যাবেন। এবার এই যে পোর্ট কেন বলছি, কারণ সেপ্টেম্বর টু অক্টোবর মাসের মধ্যে ফোর জি এবং ফাইভ জি আমরা প্রত্যেকেই পেতে চলেছি এবং আনলিমিটেড ডেটা দেওয়া হবে বিএসএনএল এর পক্ষ থেকে। হ্যাঁ, এরকমটাই শোনা যাচ্ছে এবং এটি কনফার্ম নিউজ। আমাদের নেক্সট আপডেট সেটা হলো যে আমরা আমাদের স্মার্টফোনকে রিস্টার্ট করি, তো কতজন রিস্টার্ট করি সপ্তাহে, মাসে, দিনে? অবশ্যই কমেন্টস করবেন। এবার আমেরিকার কিছু তথ্য থেকে জানা যাচ্ছে যে দিনে একবার বা উইকলি দুবার ফোনের ফোনকে রিস্টার্ট করতেই হবে। এবার বলবেন কেন? কারণ আপনারা জানেন যে আমরা অনেক সাইড লোড অ্যাপস ইনস্টল করি, সেখানে অনেক ম্যালিশিয়াস অ্যাপস থাকে, অনেক থ্রেটস থাকে, ভালনারেবল যে অ্যাপসগুলো থাকে সেইগুলো থেকে যায়, ক্যাচ ফাইলসগুলো। যদি আপনি এই হাত থেকে বাঁচতে চান তাহলে অন্তত উইকলি দুবার করে আপনার স্মার্টফোনকে রিস্টার্ট রাখুন এবং রিস্টার্ট করুন, তাহলে আপনি বাঁচবেন, আপনার স্মার্টফোন বাঁচবে, আপনার তথ্য গোপনীয় সব গোপনই থাকবে। আমাদের নেক্সট আপডেট আইফোনকে দিয়ে। অ্যাকচুয়ালি অ্যাপেল তাদের আইফোন এসই ফোর এটা ইন্ট্রোডিউস করতে চলেছে, খুব তাড়াতাড়ি আসবে, হাতে আসবে জনতার কাছে আরও তাড়াতাড়ি। এবং এই স্মার্টফোনটাই আইফোন থার্টিনের ডিসপ্লে থাকবে, তাহলে বুঝতেই পারছেন যে ডিসপ্লেটা কতটা বড় হবে, মানে আইফোন থার্টিনের মতো হবে অ্যাটলিস্ট। এবং নেক্সট যেটা, সেটা এর ভেতরে বড় ব্যাটারিও থাকবে। এই রকম তথ্যগুলো আমরা পেয়েছি। আইফোন এসই ফোর আসছে বেশ তাড়াতাড়ি আপনার হাতে, আমার হাতে, যারা কিনতে পারবে। আমাদের নেক্সট আপডেট রেডমি নোট ফোরটিনকে দিয়ে। Actually Redmi Note fourteen Pro series আসতে চলেছে, Redmi Note fourteen Pro, Pro Plus, এবং এর যে ডিজাইন সেটাও চলে আসছে। অনেকটা আইকিউ আইকিউ দেখতে লাগছে না, আইকিউ টুয়েলভের মতন আমার তো মনে হচ্ছে। বাই the way, এই স্মার্টফোনগুলির মধ্যে কি থাকবে জানেন তো? কিছুটাই থাকবে ডাইমেনসিটির প্রসেসর, কিছুটা থাকবে স্ন্যাপড্রাগনের প্রসেসর, এবং এখানে দুশো মেগাপিক্সেলের ক্যামেরা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, কার্ভড অ্যামোলেড ডিসপ্লে এবং ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, সাত হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি, এই রকম ব্যাপারগুলো থাকতে চলেছে এবং একশো ওয়াটের ফাস্ট চার্জিং। ও কি কেস, কি কেস। যাই হোক, তো আমরা রেডমি নোট ফোরটিন সিরিজের জন্য ওয়েট করব এবং দাম তো জানেনই তিরিশ হাজারের মধ্যেই ঘোরাফেরা করবে। রিয়েলমি কি থার্টিন সিরিজকে কি কাঁপাবে সেটা আপনারা বলবেন না রেডমি বলবে। আমাদের নেক্সট আপডেট স্যামসাংকে দিয়ে। যারা স্যামসাংয়ের আরেকটি বাজেট স্মার্টফোনের জন্য ওয়েট করছেন তাদেরকে বলি এম ফিফটি ফাইভ এস এবং তার সাথে এস টোয়েন্টি ফোর FE আসছে। এই যে এম ফিফটি ফাইভ এস, এইটি কিন্তু এফ ফিফটি ফাইভেরই রিডিজাইন, রিব্র্যান্ডেড হবে, তবে ব্যাকে বোধহয় লেদার থাকবে না এবং এই স্মার্টফোনে আমরা বাদ বাকি সব এক পাবো।
লাইক সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেসের one twenty hertz AMOLED display, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ওআইএস থাকবে, এই এত কিছু থাকবে। তবে এর ভেতরে লুকিয়ে থাকবে দাম, আর এর দামও বেশ কম হবে এমনটাই শোনা যাচ্ছে। তো যারা স্যামসাং লাভার তারা একটু ওয়েট করুন। আর সঙ্গে আমরা এস টোয়েন্টি ফোর এফইও পাচ্ছি এবং এই স্মার্টফোনটাই এক্সাইনসের প্রসেসর থাকবে। আরেকটু আপনাদের জানিয়ে রাখি, এই স্মার্টফোনটা এস টোয়েন্টি ফোর এফই বিভিন্ন যে সাইটগুলো তিনা সার্টিফিকেশনে এখানে লিস্টেড হয়েছে এবং তার বাজার গরম করতে আসছে আমাদের Samsung S twenty four F E. অনেক ফ্যান এডিশন আমরা পছন্দ করি। বাই the way, আপনারা যদি কেউ স্মার্টফোন কিনতে চান এই মুহূর্তে, তাহলে বেশ বড় বড় ডিল চলছে ফ্লিপকার্ট অ্যান্ড অ্যামাজনের উপর ফ্রিডম সেল, আপনারা কিনতে পারেন। আর হ্যাঁ, মোটো এজ ফিফটি আপনাদের এই সুমন ভাই অবশ্যই কিনে নিয়েছে এবং আগামী দিনে আসছে খুব তাড়াতাড়ি এজ ফিফটি ফ্রম মোটো, তার রিভিউ নিয়ে আসছি। সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে বড় হতে সাহায্য করুন ভাই। চলুন, বিদায়।